প্রিয় দর্শক, আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তফসিল ঘোষণার পরে কেমন থাকা উচিত সেটি নিয়ে দু একটি কথা বলতে চাই, খুবই গুরুত্বপূর্ণ। একটা জিনিস খেয়াল করবেন, নির্বাচনের মাত্র এক মাস আগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবনতি। শাহবাগে আজকে শাহবাগকে অস্থিতিশীল করা হচ্ছে পরিকল্পিতভাবে সরকারের ইন্ধনে। এগুলো কিসের লক্ষণ? নির্বাচনের আগে তফসিল ঘোষণার পরে আইন শৃঙ্খলা বাহিনী পুরো নির্বাচন কমিশনের হাতে থাকে, কিন্তু নির্বাচন কমিশন কি সেই ব্যবস্থা গ্রহণ করছে দেশকে স্থিতিশীল করার জন্য, নির্বাচন উপযোগী করার জন্য? আমাদের CEC 26শে নভেম্বর 2025 কি বলেছেন? তফসিল ঘোষণার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও ভালো হবে। CEC November বলেছেন, ডিসেম্বরে তফসিল ঘোষণা হয়েছে। ডিসেম্বরের পর তফসিল ঘোষণার পরে কি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হয়েছে? অথচ নির্বাচন কমিশনের হাতে সেনাবাহিনী, নির্বাচন কমিশনের হাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সবাই, কিন্তু নির্বাচন কমিশন টু শব্দ করছে যে নির্বাচনের আগে শাহবাগে এই অস্থিতিশীলতা কেন তৈরি করা হচ্ছে, কার ইন্ধনে, কারা করছে, কেন করছে? নির্বাচন কমিশন কি কোনো কথা বলছে? আইন শৃঙ্খলা বাহিনীকে পাঠিয়েছে? সেনাবাহিনী সেখানে কি করছে? পুলিশ বাহিনী কি করছে? র্যাব কি করছে? কোনো কথা বলছে না কেন? দেশে একটা জাতীয় নির্বাচন সামনে, এই সময় তো কথা বলা উচিত। CEC তার বক্তব্য থেকে কেন সরে গেছেন? এই সময় কিন্তু সব সময় নির্বাচনের আগে তফসিল ঘোষণা হয়ে গেলে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ সরকারের হাতেও থাকে না। CEC, নির্বাচন কমিশনই সবকিছু। হ্যাঁ, নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা বাহিনীকে যা নির্দেশ দিবে তারা তাই করবে, কিন্তু নির্বাচন কমিশন মুখে আঙ্গুল দিয়ে বসে আছেন। CEC বলেছেন তফসিল ঘোষণার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও ভালো হবে। তো কোথায় ভালো? আরও অবনতি হয়েছে। এখন কি বলেছে প্রধান নির্বাচন কমিশনার যে AMM Nasiruddin ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও ভালো হবে বলে মন্তব্য করেছেন। তো তফসিল ঘোষণা তো হয়ে গেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও বাজে হয়েছে। ঠিক আছে, 26শে নভেম্বর সকালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি কথা বলেন। কি বলছেন আরও? নির্বাচনকে সামনে রেখে প্রতিটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দায়িত্ব পালনে অঙ্গীকারবদ্ধ। দায়িত্ব পালন করছে আইন শৃঙ্খলা বাহিনী। সেনাপ্রধান তার বাহিনীকে নির্বাচন কমিশনের নির্দেশে কোথাও পাঠাচ্ছেন যে শাহবাগ কন্ট্রোল করো, শাহবাগ থেকে ওদেরকে উচ্ছেদ করো? আরে দিন দিন তারা প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠছে শাহবাগের সবাই। আরে হাদি হত্যার বিচার সবাই চায়, এই জন্য শাহবাগে অবস্থান করতে হবে, not that. CEC কি বলছেন? তাই আমরা আশা করছি আইন শৃঙ্খলা বজায় রেখে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেব। এই হলো তার নমুনা, সুষ্ঠু সুন্দর নির্বাচন দিবে CEC।
হতাশ, হতাশ, হতাশ। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি পারফেক্ট লেভেলে চলে গেছে বলে মনে করি না, CEC বলছেন, তবে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। এটা নভেম্বরের কথা, নির্বাচনের আগে পরিস্থিতি আরও ভালো হবে, আরও ভালো হয়েছে এখন। এটা কিন্তু অপ্রত্যাশিত, অগ্রহণযোগ্য। নির্বাচন কমিশনার CEC-র হাতে, নির্বাচন কমিশনের হাতে দেশের সমস্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন তারা নিয়ন্ত্রণ করার দায়িত্ব, কিন্তু তারা তো কোনো কথা বলছে না। এই ইনকিলাব মঞ্চকে তারাও ভয় পাচ্ছে। এখন সবাই তো বলা বলি করছেন এগুলো হচ্ছে নির্বাচন বানচালের একটা চক্রান্ত। সেনাবাহিনী কোথায়? সেনাবাহিনীকে আন্দোলন সংগ্রাম দেখছে? সেনাবাহিনী তাদেরকে পিটিয়ে সেখান থেকে উচ্ছেদ করে না কেন? যে হাদি হত্যার বিচার আমরা সবাই চাই, পুরো দেশবাসী চায়, শাহবাগে এসে আন্দোলন করতে তো হবে না। এই ছাত্রছাত্রীদেরকে এখন তাদের বাসায় ফিরে যাওয়া উচিত, নির্বাচনের পরিবেশ তৈরি করা উচিত। আইন শৃঙ্খলা বাহিনীর যেখানে যা কিছু হচ্ছে, বোমা হামলা হচ্ছে, পিটিয়ে মারা হচ্ছে, জবাই করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, নির্বাচন কেন্দ্রে কোনো প্রচার প্রপাগান্ডা নাই এবং নির্বাচনের কোনো পরিবেশও নাই। CEC, নির্বাচন কমিশন সম্পূর্ণরূপে ব্যর্থ, আইন শৃঙ্খলা রক্ষা করতে সম্পূর্ণরূপে ব্যর্থ, সরকারেরই পুরো ব্যর্থতা, সরকারেরই চক্রান্তে আজকে ছাত্রছাত্রীদেরকে দিয়ে শাহবাগ উত্তপ্ত করা হয়েছে নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য, নির্বাচন যাতে না হয়। তা আমরা CEC-র কার্যকর ভূমিকা চাই। ধন্যবাদ।